Flussi 2026-তে আপনি যদি আপনার আত্মীয়র জন্য হোক, ভাইয়ের জন্য হোক বা যে কোনো লোকের জন্য আপনি কাগজ জমা করতে চাচ্ছেন, অথবা আপনি কোনো মিডিয়াতরে আছেন, যে মিডিয়াতরে কিনা কোনো ইতালিয়ান কোম্পানির সাথে কন্ট্রাক্ট করে আপনি অন্যদের কাগজ জমা করে দিতে যাচ্ছেন, তাদের সকলের জন্য আমরা flussi 2026 part 1 already আমাদের ফেসবুক পেজে পাবলিশ করে রেখেছি। সো আপনারা বোরহান ভয়েস বা আমাদের টিএমএম বাংলা পাতেন্তার ফেসবুক অফিসিয়াল পেজে এই ভিডিওটি পেয়ে যাবেন, যার ফলশ্রুতিতে আপনারা অনেক বড় বিপদ থেকে বেঁচে যেতে পারেন, যেখানে আপনারা লক্ষ লক্ষ টাকার ইনভেস্টমেন্ট করার চিন্তা ভাবনা করছেন, কাগজ নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, বা কোনো ব্যক্তিকে আপনি টাকা দেওয়ার চিন্তা করছেন যে এই কাগজের এগেনস্টে, সেটা আদৌ জেনুইন কিনা, ওই কোম্পানি আদৌ এই রকম ভাবে লোক আনতে পারবে কিনা, সেই কোম্পানির এই ধরনের রিকুইজিটি রয়েছে কিনা, বা যেই ব্যক্তি আনতে চাচ্ছে সেই ব্যক্তির এইরকম রেডিত্ব আছে কিনা, তার পূর্বে সে এইরকম কোনো এভিডেন্স বা এইরকম কোনো অকারেন্স রয়েছে কিনা, বা যারা কিনা ইনভালিড তারা সকল ধরনের ফ্যাসিলিটি অলরেডি গভর্নমেন্টের কাছে নিয়ে নিচ্ছে, তার ফলশ্রুতিতে সে নতুন লোক আনতে পারবে কিনা, এই সমস্ত বিষয়গুলো আমরা ওপেন করে রেখেছি আমাদের ফেসবুক পেজের অফিসিয়াল সাইট যেটি রয়েছে আমাদের বোরহান ভয়েস এবং আমাদের টিএমএম বাংলা পাতেন্তে। সো সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমরা আশা করব এই ব্যাপারে আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা অযথা কোনো জায়গায় রিস্ক নেবেন না। রিস্ক নেওয়ার পূর্বে অবশ্যই আপনারা একটু ভালো করে জেনে শুনে তারপরে এই ব্যাপারটা করবেন।